হয়তো মলম পার্টির খপ্পরে পড়েছেন এই মহিলা। একটু দেখেন তো আপনারা কেউ চিনেন কিনা। হাটহাজারী বউবাজার এলাকায় এই মহিলাকে পাওয়া গেছে অজ্ঞান অবস্থায়। স্থানীয় কিছু ভাই এই মহিলাকে উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছেন। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু মহিলা মানুষ, কোনো পুরুষ নেই, তারপর আমরা এক ভাইয়ের মাধ্যমে চেষ্টা করছি এই মহিলাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করার জন্য। যে বা যারা দেখছেন, যদি এই মহিলাকে আপনারা কেউ দেখেন দ্রুত কমেন্ট করে জানান। একটু মাথাটা আর একটু ভালো করে দেখান, দেখেন তো আপনারা কেউ চিনেন কিনা। গভীর ঘুমে আচ্ছন্ন আছে, হয়তো চেতনানাশক কিছু খাওয়ানো হয়েছে। আমাদের এই ভাইয়েরা, মানবিক এই ভাইগুলো এই মহিলাকে এখানে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছেন। ভিডিওটা দ্রুত শেয়ার করেন। এখনই অ্যাম্বুলেন্স যুগে চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রেরণ করা হচ্ছে। আপনারা যে বা যারা চিনবেন একটু কমেন্ট করে জানান, আমরা যোগাযোগ করতে চাই। আমাদের একজন মানবিক এখানে হসপিটালে জব করেন, এরকম কি মনে হচ্ছে, ডাক্তার কি বলেছেন ওনাকে,
ওনার তো আসলে এখন জ্ঞান নাই, অজ্ঞান অবস্থায় এখানে আনা হয়েছে। আমরা অনেকবার তাকে ডাকাডাকি করেও তার কোনো জ্ঞান আনার ইয়ে হয় নাই, জ্ঞান আসে নাই আর কি, চেষ্টা করার পরও। এখন তাকে আমরা প্রয়োজনীয় যে প্রাথমিক চিকিৎসা ওইটা দেওয়ার পরে চট্টগ্রাম মেডিকেলে প্রেরণ করতেছি।
কি খাওয়ানো হয়েছে বলে মনে করছেন?
এটা তো বলা যাচ্ছে না, আননোন চেতনানাশক ওই ধরনের কোনো কিছু খাওয়ানো হয়েছে আর কি ওনাকে।
চেতনানাশক কিছু? প্রিয় দর্শক একটু দেখেন, কেউ যদি চিনে থাকেন আমাদেরকে দ্রুত কমেন্ট করে জানান। এই মহিলা চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বউবাজার এলাকায় ওনাকে পাওয়া গেছে। দ্রুত ভিডিওটা শেয়ার করেন।